দেখো, আমরা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করছি, তাই তো পূজা? এতক্ষণ ধরে কি আমি বোঝাচ্ছি তো, এবং নিজের মতো করে বোঝাচ্ছি।
হ্যাঁ
এক্ষুনি মা সরস্বতীর কথা আমরা বললাম, মা সরস্বতীর বাহন হাঁস, জ্ঞান কি, তাই না? রাজহাঁস কেমন, রাজহাঁসের মতো তোকে হতে বললাম না? সবার রাজহাঁসের মতো হওয়া উচিত না? হ্যাঁ, এ দেখো, এইসব বললাম।
হ্যাঁ,
তুমি দেখো, শুধু ঘটনা এরকম মা গলা থেকে মালা খুলে আবার দিয়ে দিয়েছে। সেই সরস্বতী পুজোর সময় দু বছর আগে হয়েছিল, আর এই দু বছর না, এক বছর আগে হয়েছিল, এই বছর না। আবার মা সরস্বতী দেখতে পাচ্ছেন আপনারা এখানে, মা সরস্বতীকে প্রণাম জানিয়ে দেখুন গলা থেকে মালা, এমনি হয়তো একটা ফুল পরে পরাটা না হয় কাকতালীয় হতে পারে, সেটাও কাকতালীয় ভাবি না, আমরা আশীর্বাদই ভাবি। কি হয়েছে দেখুন, মা সরস্বতী পুরো গলা থেকে মালা খুলে দিয়েছে। আর কোথা থেকে? শিব ঠাকুরের পায়ের থেকে ফুল পড়েছে আশীর্বাদে, তাই তো? দেখা, এতক্ষণ মনে হয় মা দুর্গাও দিয়ে দিয়েছে।
ওই তো ওইখানে রেখেছে, ওই দেখো, ওই অরেঞ্জ কালারের ফুলটা, ওই যে
কই, এই অরেঞ্জ কালারের ফুলটা আশীর্বাদ হিসাবে শিব ঠাকুর দিয়েছে, তাই তো?
ওই যে ওই যে
আচ্ছা, তাহলে দেখতে পাচ্ছেন আপনারা আশীর্বাদ কিভাবে হয়।
মনে সত্যিকারের তাকাচ্ছে।
তাহলে তাহলে আমি কি বললাম, আমি যেখানে যেখানে আছি তাহলে আমি ভক্ত। ভগবান কোথায় থাকে? ভক্তের আশেপাশেই থাকে, ভক্তের মনেই থাকে, তাই তো? তাহলে এখানে যে এই যে আমাদের যে চেম্বারে কতটা, এখন কটা বাজে দেখো, সন্ধ্যের টাইম হতে চলেছে, আমরা ভগবত পড়ছি। আর পূজার আজকে জন্মদিন আর অক্ষয় তৃতীয়া, খেয়ে দিয়ে সবে বসছে, ঠিক আছে? দেখুন মা সরস্বতী স্বয়ং গলা থেকে মালা খুলে দিয়ে, এইরকমভাবে তো খোলা যায় না, মানুষ ছাড়া কি এরকমভাবে খোলা সম্ভব?
না,
কিন্তু তোমরা অ্যাবসেন্ট মাইন্ডেড হয়ে গেছিলে, তখনই মা নিজে খুলে দিয়েছে। আজ তো ফুলের মালা এরমভাবে কে খুলবে?
আর আস্ত ফুলের মালা তো খোলা সম্ভব না।
খোলা সম্ভব না, গলা দিক দিয়ে ওই দিক দিয়ে দেয়া, এটা ফটোও না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এইরকম কয়বার হলো? আগের বার সরস্বতী পুজোতে মা সরস্বতীর যখন আমরা কথা বলি তখন একবার হলো যে মা খুলে এরমভাবে স্টিল now দাঁড়িয়ে রয়েছে, কিন্তু সেটা সবাই দেখে ফেলেছিল বলে ওই জায়গায় স্টপ। আর এখানে পুরো মা খুলে দিয়ে দিয়েছে। এক্ষুনি সরস্বতী ঠাকুরের বাহনের রাজহাঁসের কথা আমরা আমি বলছিলাম, তাই তো?
কিন্তু কেউ দেখতে পেল না।
ঠিক কি না? কি বুঝলে বাচ্চারা? দেখুন, আর আপনারা দেখুন অদ্ভুত একটা ব্যাপার, বাচ্চারা দেখুন ভগবত গীতা পাঠ কত মনোযোগ সহকারে শুনছে বাচ্চারা আমার সঙ্গে, হুম, ভালো লাগে শুনতে, তাই না?
ভালো লাগে শুনতে।
এবং এটা শুনে শুনে ওরা কতটা জ্ঞানী হয়ে যাচ্ছে। পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সম্পদ হচ্ছে জ্ঞান, আমি সেটাই বলছিলাম, তাই তো? আর এই জ্ঞান দেবী কে?
আর বুদ্ধি বাইরে দিয়ে মা সরস্বতী, আমি মা সরস্বতী
মা সরস্বতী। মা সরস্বতী কেন মানে রাজহাঁসকে বাহন করলো সেটা আমার চিন্তা ভাবনা অনুযায়ী আমি পূজাকে বলছিলাম, তাই তো, ঠিক কি না?
আমি ওখান থেকে ঠাকুরের
তো কেমন ব্যাখ্যা দিলাম, আর মা কতটা খুশি হয়েছে দেখতো। মানে তার বাহনের কথা, সেটা তো ভক্ত, সে তো বাহন, যার বাহনের কথা যদি কেউ বলে তাহলে সে কতটা খুশি হয়।
কেউ এসছে হয়তো। ওখানটা দাঁড়িয়ে রয়েছে কেন?
ভক্তের যেখানে গুণগান হয় সেখানে ভগবান খুশি হয়। রাজহাঁসের কথা আমি বললাম, দেখো কি অলৌকিক অদ্ভুত। আপনারা কি বলবেন আজকে অক্ষয় তৃতীয়ার দিন এত বড় আশীর্বাদ আমাদের এখানে, এটা শুধু
কাণ্ড। আমরাও আমরা সামনে পরে বসে থেকে দেখতে পেলাম না।
সামনের পরে বেশু থেকে দেখতে পারলি না কি তোদের চোখ, আর আমি চোখের সামনে বসে আসার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম, তাই তো, ঠিক কি না?
বাবা,
বাবা কি অদ্ভুত লাগছে না,
অদ্ভুত কাণ্ড একদম।
অদ্ভুত কাণ্ড। তাহলে দেখো এটাই হচ্ছে মেন ঘটনা,
আমাদের সব অদ্ভুত কাণ্ডই হয়ে যাচ্ছে।
হয়ে যায় না আমাদের এখানে সব অদ্ভুত কাণ্ডই হয়।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আজকে আমাদের চেম্বারে ঠাকুররাই করে, তাই না?
সেটা ঠাকুররাই করে সেটা। তাও ঠাকুরদা নিজে সেটা অদ্ভুত কাণ্ড হলো, ঠাকুররা আশীর্বাদ দেয় তাদের নিজের ভক্তরা, তাদের নিজের বাহনরা যদি কথা শোনায় ভালো, তাহলে ঠাকুররা তৎক্ষণাৎ আশীর্বাদ দিয়ে দেয়। তাদের গলা যদি ফুল থাকে তাহলে ফুল আশীর্বাদ দিয়ে দেয়, যদি মালা থাকে তাহলে মালা আশীর্বাদ দিয়ে দেয়।
মালা খুলে দেওয়ার মতো বিশাল বড় জিনিস আর কিছু নেই। মালা খুলে দেওয়া মানে বিশাল বড় ব্যাপার। শ্রী রামচন্দ্রের যখন পুজো নামে মানে প্রার্থনা করছে মা সীতা, তখন মা দুর্গার যখন প্রার্থনা করছে, মা দুর্গাকে মালা খুলে দিয়ে দিয়েছিল মা সীতা।
ফুল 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 পড়লে
কাছে যখন সীতা পুজো করে তখন মা দুর্গার মালা খুলে পড়েছিল। তো সেটাকে একটা বিশাল বড় আশীর্বাদ তখন মনে হয় জগৎজননী মা সীতার যখন পুজো, ওই ইঙ্গিত দেখে রামচন্দ্রের সঙ্গে তার যে একটা গাঁটছড়া বাঁধতে চলেছে সেটা বুঝতে পেরেছিল আর কি। তো চিন্তা করো যে এই মালা খুলে দেওয়াটা এবং এবং গণেশ ঠাকুরের গলায় আমি দেখাই এখানে গণেশ ঠাকুরের মালা, গণেশ ঠাকুর এবং মাতা সরস্বতীর এখানে আমার সবসময় চেম্বারে থাকে, যারা এসছে তারা জানে। আর এটা তো অভি আমাকে গিফট দিয়েছে। হুম,
এই ওইটা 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 ও না, এইটা এইটা এইটা।
তোমার ব্রেনটা একটু শর্ট বাবা, হ্যাঁ আমার আমার সব মনে থাকে, তোমার একটু ব্রেনটা আর একটু ধার দেওয়া লাগবে বাবা, ঠিক আছে।
আর ওটা ওই ঠাকুর মশাই দিয়েছিল, ওই যে ওখানটা ঠাকুর মশাই দিয়েছিল।
তো ঠিক আছে, দেখতে পারলেন আপনাদের অলৌকিকতা।
এইটা হলো ওই আঙ্কেল দিয়েছিল।
এখানে জায়গাটা একটু অন্য ধরনের, আমার এখানে জায়গাই অন্য ধরনের। কি বলিস পূজা, তোর জন্মদিনে তুই আজকে কিছু বল।
হুম,
বলবো আমি?
বাচ্চা কাচ্চা তোর দিকে তাকিয়ে রয়েছে দেখ, কীভাবে তাকিয়ে রয়েছে দেখ। বলছে পূজা দিকে তো দারুণ লাগছে আজকে দেখতে। তা আজকে তুই যে এই যে ভগবান শুনতে শুনতে এই কদিন ধরে যে আমার কাছে শুনছিস, তোর অনুভূতি, তোর ফিলিংসটা একটু বল।
আমার তো ভালো লাগছে ম্যাম খুব। আমার একদিন না পড়া হলে মনে হচ্ছে না কি যেন হয়নি।
কি যেন হয়নি একটা, একটা মনের মধ্যে একটা খিদে জন্মে যাচ্ছে, তাই তো? ঠিক আছে। তো এই জায়গাটা কতটা অলৌকিক, তুই তো রয়েছিস তো, আগের বছরের জন্মদিন সেই পালন আর আজকের, এর মধ্যে কতটা দিন, অনেকটা দিন হয়ে গেছে, একটা বছর, কতটা চিনেছিস আমাকে?
অনেকটাই।
প্রথম প্রথম বুঝতিস না।
না।
তো আমাদের চেম্বারে আসলেই লোকের শান্তি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আপনার সাথে কথা বললেই শান্তি।
আমার সঙ্গে কথা বললে গলা ভাঙা অবস্থায় কথা শুনলে আর শান্তি হবে না, কিন্তু চেম্বারে আসলে শান্তি হয়ে যাবে। কি কিছু না কিছু ঘটনা, জায়গাটা পুরোটাই আলাদা, তাই না কি দিয়া?
জায়গাটাই আলাদা।
ঠিক কথা।
আমার জন্মদিনে যেমন সবাই সবকিছু দিয়েছে, তেমন আমি অন্য জন্মদিনে সবাই সবকিছু দিয়ে না।
আবার ক্যাট মেরে দিচ্ছে তোকে? হ্যাঁ
না গো, সেই একই
তাই এরম করে তুই রিয়া, ওকে লাগবে কিন্তু হাতে প্রীতম, আবার লাগবে, দেখ অবস্থাটা দেখ।
এই ওঠো।
তোমার জন্মদিনও এইবার এরকম চলবে, এরকম নরম, মানে এরকম একটুখানি ঝিমানো ঝিমানো ভাবে হবে, এতেই সন্তুষ্ট আছিস?
হবে না। হ্যাঁ, এটাই আমি সন্তুষ্ট আছি। হ্যাঁ, এটা ভালো লাগছে, পূজার জন্মদিনটাই আমার ভালো লাগছে।
এটাই ভালো লাগছে। পূজাদির জন্মদিন এরকম বিনা হইচয়ে।
তখন যেমন শুধু আমার হাতটা যদি আজকে ঠিক থাকতো কত মজা করতাম।
হুম তাই, ঠিক আছে।
হ্যাঁ,
এই
দেখো আমরা শ্রীমদ্ ভগবত গীতা পাঠ করছি, তাই তো পূজা? এতক্ষণ ধরে কি আমি বোঝাচ্ছি তো, এবং নিজের মতো করে বোঝাচ্ছি।
হ্যাঁ
এক্ষুনি মা সরস্বতীর কথা আমরা বললাম, মা সরস্বতীর বাহন হাঁস, জ্ঞান কি, তাই না? রাজহাঁস কেমন, রাজহাঁসের মতো তোকে হতে বললাম না? সবার রাজহাঁসের মতো হওয়া উচিত না? হ্যাঁ, এ দেখো এইসব বললাম, তুমি দেখো শুধু ঘটনা দেখে এরকম মা গলা থেকে মালা খুলে আবার দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
সেই সরস্বতী পুজোর সময় দু বছর আগে হয়েছিল, আর এই দু বছর না, এক বছর আগে হয়েছিল, এই বছর না। আবার মা সরস্বতী দেখতে পাচ্ছেন আপনারা এখানে, মা সরস্বতীকে প্রণাম জানিয়ে দেখুন গলা থেকে মালা, এমনি হয়তো একটা ফুল পরে পরাটা না হয় কাকতালীয় হতে পারে, সেটাও কাকতালীয় ভাবি না, আমরা আশীর্বাদই ভাবি। কি হয়েছে দেখুন, মা সরস্বতী পুরো গলা থেকে মালা খুলে দিয়েছে, আর কোথা থেকে? শিব ঠাকুরের পায়ের থেকে ফুল পড়েছে আশীর্বাদে, তাই তো? দেখা এতক্ষণ মনে হয় মা দুর্গাও দিয়ে দিত।
ওই তো ওইখানে রেখেছে, ওই দেখো ওই অরেঞ্জ কালারের ফুলটা ওই যে
কই এই অরেঞ্জ কালারের ফুলটা আশীর্বাদ হিসাবে শিব ঠাকুর দিয়েছে, তাই তো?
ওই যে ওই যে
আচ্ছা, তাহলে দেখতে পাচ্ছেন আপনারা আশীর্বাদ কিভাবে হয়।
মনে সত্যিকারের তাকাচ্ছে।
তাহলে তাহলে আমি কি বললাম, আমি যেখানে যেখানে আছি তাহলে আমি ভক্ত, ভগবান কোথায় থাকে? ভক্তের আশেপাশেই থাকে, ভক্তের মনেই থাকে, তাই তো? তাহলে এখানে যে এই যে আমাদের যে চেম্বারে কতটা, এখন কটা বাজে দেখো, সন্ধ্যার টাইম হতে চলেছে, আমরা ভগবত পড়ছি, আর পূজার আজকে জন্মদিন আর অক্ষয় তৃতীয়া, খেয়ে দিয়ে সবে বসছে, ঠিক আছে।
আমি
দেখুন মা সরস্বতী স্বয়ং গলা থেকে মালা খুলে দিয়ে, এইরকমভাবে তো খোলা যায় না, মানুষ ছাড়া কি এরকমভাবে খোলা সম্ভব?
না,
কিন্তু তোমরা অ্যাবসেন্ট মাইন্ডেড হয়ে গেছিলে, তখনই মা নিজে খুলে দিয়েছে। আজ তো ফুলের মালা এরমভাবে কে খুলবে?
আর আস্ত খুলে মারা তো খোলা সম্ভব না।
খোলা সম্ভব না, গলা দিক দিয়ে ওই দিক দিয়ে দেয়া, এটা ফটোও না, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এইরকম কয়বার হলো। আগের বার সরস্বতী পুজোতে মা সরস্বতীর যখন আমরা কথা বলি তখন একবার হলো যে মা খুলে এরমভাবে স্টিল now দাঁড়িয়ে রয়েছে, কিন্তু সেটা সবাই দেখে ফেলেছিল বলে ওই জায়গায় স্টপ। আর এখানে পুরো মা খুলে দিয়ে দিয়েছে। এক্ষুনি সরস্বতী ঠাকুরের বাহনের রাজহাঁসের কথা আমরা আমি বলছিলাম, তাই তো?
কিন্তু কেউ দেখতে পেল না।
ঠিক কি না? কি বুঝলে বাচ্চারা? দেখুন, আর আপনারা দেখুন অদ্ভুত একটা ব্যাপার, বাচ্চারা দেখুন ভগবত গীতা পাঠ কত মনোযোগ সহকারে শুনছে বাচ্চারা আমার সঙ্গে, হুম, ভালো লাগে শুনতে, তাই না?
ভালো লাগে শুনতে।
এবং এটা শুনে শুনে ওরা কতটা জ্ঞানী হয়ে যাচ্ছে। পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ সম্পদ হচ্ছে জ্ঞান, আমি সেটাই বলছিলাম, তাই তো? আর এই জ্ঞান দেবী কে?
আর বুদ্ধি মেরে দিবে মা সরস্বতী।
মা সরস্বতী। মা সরস্বতী কেন মানে রাজহাঁসকে বাহন করলো, সেটা আমার চিন্তা ভাবনা অনুযায়ী আমি পূজাকে বলছিলাম, তাই তো?
আমি মা সরস্বতী আমি ওখান থেকে ঠাকুরকে বলে
ঠিক কি না? তো কেমন ব্যাখ্যা দিলাম, আর মা কতটা খুশি হয়েছে দেখতো। মানে তার বাহনের কথা, সেটা তো ভক্ত, সে তো বাহন, যার বাহনের কথা যদি কেউ বলে তাহলে সে কতটা খুশি হয়।
কেউ এসছে হয়তো। কোনটা দাঁড়িয়ে রয়েছে কেন?
ভক্তের যেখানে গুণগান হয় সেখানে ভগবান খুশি হয়। রাজহাঁসের কথা আমি বললাম, দেখো কি অলৌকিক অদ্ভুত। আপনারা কি বলবেন আজকে অক্ষয় তৃতীয়ার দিন এত বড় আশীর্বাদ আমাদের এখানে, এটা শুধু
কাণ্ড। আমরা আমরা সামনে পরে বসে থেকে দেখতে পেলাম না।
সামনের পরে বেশু থেকে দেখতে পারলি না কি তোদের চোখ, আর আমি চোখের সামনে বসে আসার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম, তাই তো? ঠিক কি না?
বাবা,
বাবা কি অদ্ভুত লাগছে না?
অদ্ভুত কাণ্ড একদম।
অদ্ভুত কাণ্ড। তাহলে দেখো এটাই হচ্ছে মেন ঘটনা,
আমাদের সব অদ্ভুত কাণ্ডই হয়ে যাচ্ছে।
হয়ে যায় না আমাদের এখানে সব অদ্ভুত কাণ্ডই হয়।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আজকে আমাদের চেম্বারে ঠাকুররাই করে, তাই না?
সেটা ঠাকুররাই করে সেটা। তাও ঠাকুরদা নিচে সেটা অদ্ভুত কেন হলো, ঠাকুররা আশীর্বাদ দেয় তাদের নিজের ভক্তরা, তাদের নিজের বাহনরা যদি কথা শোনায় ভালো, তাহলে ঠাকুররা তৎক্ষণাৎ আশীর্বাদ দিয়ে দেয়। তাদের গলা যদি ফুল থাকে তাহলে ফুল আশীর্বাদ দিয়ে দেয়, যদি মালা থাকে তাহলে মালা আশীর্বাদ দিয়ে দেয়।
মালা খুলে দেওয়ার মতো বিশাল বড় জিনিস আর কিছু নেই। মালা খুলে দেওয়া মানে বিশাল বড় ব্যাপার। শ্রী রামচন্দ্রের যখন পুজো নামে মানে প্রার্থনা করছে মা সীতা, তখন মা দুর্গার যখন প্রার্থনা করছে, মা দুর্গাকে মালা খুলে দিয়ে দিয়েছিল মা সীতা।
ফুল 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 পড়লে
কাছে যখন সীতা পুজো করে তখন মা দুর্গার মালা খুলে পড়েছিল। তো সেটাকে একটা বিশাল বড় আশীর্বাদ তখন মনে হয় জগৎজননী মা সীতার যখন পুজো, ওই ইঙ্গিত দেখে রামচন্দ্রের সঙ্গে তার যে একটা গাঁটছড়া বাঁধতে চলেছে সেটা বুঝতে পেরেছিল আর কি। তো চিন্তা করো যে এই মালা খুলে দেওয়াটা এবং এবং গণেশ ঠাকুরের গলায় আমি দেখাই, এখানে গণেশ ঠাকুরের মালা, গণেশ ঠাকুর এবং মাতা সরস্বতীর, এখানে আমার সবসময় চেম্বারে থাকে, যারা এসছে তারা জানে। আর এটা তো অভি আমাকে গিফট দিয়েছে। হুম,
এই ওইটা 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 ও না, এইটা এইটা এইটা।
তোমার ব্রেনটা একটু শর্ট বাবা। হ্যাঁ, আমার আমার সব মনে থাকে, তোমার একটু ব্রেনটা আর একটু ধার দেওয়া লাগবে বাবা।
আর ওটা ওই ঠাকুর মশাই দিয়েছিল, ওই যে ওখানটা ঠাকুর মশাই দিয়েছিল।
ঠিক আছে, তো ঠিক আছে, দেখতে পারলেন আপনাদের অলৌকিকতা।
এইটা হলো ওই আঙ্কেল দিয়েছিল।
এখানে জায়গাটা একটু অন্য ধরনের, আমার এখানে জায়গাই অন্য ধরনের। কি বলিস পূজা?
হুম।
তোর জন্মদিনে তুই আজকে কিছু বল।
কি বলবো আমি?
বাচ্চা কাচ্চা তোর দিকে তাকিয়ে রয়েছে দেখ, কীভাবে তাকিয়ে রয়েছে দেখ। বলছে পূজা দিকে তো দারুণ লাগছে আজকে দেখতে। তা আজকে তুই যে এই যে ভগবান শুনতে শুনতে এই কদিন ধরে যে আমার কাছে শুনছিস, তোর অনুভূতি, তোর ফিলিংসটা একটু বল।
আমার তো ভালো লাগছে ম্যাম খুব। আমার একদিন না পড়া হলে মনে হচ্ছে না কি যেন হয়নি।
কি যেন হয়নি একটা, একটা মনের মধ্যে একটা খিদে জন্মে যাচ্ছে, তাই তো? ঠিক আছে, তো এই জায়গাটা কতটা অলৌকিক, তুই তো রয়েছিস তো, আগের বছরের জন্মদিন সেই পালন আর আজকের, এর মধ্যে কতটা দিন, অনেকটা দিন হয়ে গেছে, একটা বছর, কতটা চিনেছিস আমাকে?
অনেকটাই।
প্রথম প্রথম বুঝতিস না।
না।
তো আমাদের চেম্বারে আসলেই লোকের শান্তি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, আপনার সাথে কথা বললেই শান্তি।
আমার সঙ্গে কথা বললে গলা ভাঙা অবস্থায় কথা শুনলে আর শান্তি হবে না, কিন্তু চেম্বারে আসলে শান্তি হয়ে যাবে। কি কিছু না কিছু ঘটনা, জায়গাটা পুরোটাই আলাদা, তাই না কি দিয়া?
জায়গাটাই আলাদা।
ঠিক কথা।
আমার জন্মদিনে যেমন সবাই সবকিছু দিয়েছে, তেমন আমি অন্য জন্মদিনে সবাই সবকিছু দিয়ে না।
আবার ক্যাট মেরে দিচ্ছে তোকে? হ্যাঁ
না গো, সেই একই।
তাই এরম করে তুই রিয়া, ওকে লাগবে কিন্তু হাতে, প্রীতম আবার লাগবে, দেখ অবস্থাটা দেখ।
এই ওঠো।
তোমার জন্মদিনও এইবার এরকম চলবে, এরকম নরম, মানে এরকম একটুখানি ঝিমানো ঝিমানোভাবে হবে, এতেই সন্তুষ্ট আছিস?
হবে না। হ্যাঁ হ্যাঁ, এটাই আমি সন্তুষ্ট আছি। হ্যাঁ, এটা ভালো লাগছে, পূজার জন্মদিনে আমার ভালো লাগছে।
এটাই ভালো লাগছে। পূজাদির জন্মদিনে এরকম
তখন যেমন
তোরটাও এনে এখানে রাখ, পূজা দি।
বিনা হইচয়ে।
কিন্তু আমার হাতটা যদি আজকে ঠিক থাকতো কত মজা করতাম।
হুম, তাই, ঠিক আছে।
হ্যাঁ।
এই।